Sayyidina Muhammadan abduhu wa rasuluh. Amma ba'd, fa ya ibadallah, ittaqullah.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম জুম্মার নামাজ, তাই সকালে গোসল করে বের হয়ে যাচ্ছি। এটা রোডটা কেন সুন্দর রোড, এটা কিন্তু মালয়েশিয়া রোড, মালয়েশিয়ার একটি রোড। দেখুন আমি ছোট ছোট পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি নামাজ পড়তে। রাস্তাতে রাস্তাটা অনেক সুন্দর, অনেক গাড়ি চলে এই রাস্তায়। দেখুন অনেক সুন্দর একটা এরিয়া। দেখুন ওই যে আমাদের মসজিদ দেখা যাচ্ছে। আমাদের রুম থেকে মসজিদ যাইতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। আর পাশ দিয়ে যে দোকানগুলো দেখতেছেন, এগুলো থেকে আমরা মার্কেট বাজার করি, কাঁচা বাজার সব এখান থেকেই করি। এখন তারপর আমি হাঁটতে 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 মসজিদ দিকে রওনা দিচ্ছি। এখন আমাদের মসজিদটা দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি মসজিদ। আমি মসজিদের গেটে ঢুকতেছি। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর এবং অনেক বড় মসজিদ। এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক এসে নামাজ পড়ে এবং এখানে অনেক লোক হয়, অনেক লোক। দেখুন দেখা যাচ্ছে নিচ দিয়ে পুরো ফ্লোর লোকে ভর্তি হয়ে গেছে। এটা দ্বিতীয় ফ্লোর, দ্বিতীয় ফ্লোরের জায়গা নেই বসায়। আমি উঠে তিন তিনতলায় চলে গেলাম। তিনতলায় দেখুন, তিনতলাও লোক কেবল ঢুকতেছে। দেখুন বন্ধুরা,
Takut kita ni amalan kita itu berkurang-berkurang, akhirnya kita akan mendapat kesusahan. Macam mana cara kita nak selamat? Kita kena ada ni. Apa lagi jamaah Rasulullah? Bagaimana? Alhamdulillahilladzi hadana lil Islam wa ballaghana Ramadan syahr as-siyam wal qiyam. Ashhadu an la ilaha illallah wahdahu la syarika lah, lahu fil bad'i wal khitam. Ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu khairul anam. Allahumma salli wa sallim.
নামাজ শেষ করে বের হয়ে যাচ্ছি মসজিদ থেকে। মসজিদ থেকে অপোজিট গেট দিয়ে বের হচ্ছি। অনেক সুন্দর একটি মসজিদ। দেখুন একদম নিচে চলে এসেছে, নিচে চলে এসেছে। ওইখানে আবার জুতো রাখা হয়েছে। দেখুন এখানে অনেক বারান্দাতে অনেক লোক বসেছিল নামাজে, অনেক লোক নামাজে বসেছিল।
আলহামদুলিল্লাহ, রমজান মাসের প্রথম জুমার নামাজ শেষ করলাম। দেখুন এখানে এখন বের হওয়ার সময় আসার সময় দেখলাম লোকজন আস্তে আস্তে এটা বের ঢুকতেছে, বের হওয়ার সময় ঢুকতেছে। এখানে এখানে অনেক লোক। দেখুন বন্ধুরা, অনেক লোক এখন। এই মসজিদটা অনেক দূর থেকে লোক আসে। এই মসজিদটা মানে আশপাশে এরিয়ার ভিতর সবচেয়ে বড় মসজিদ এটাই। এখন বন্ধুরা হচ্ছে দোকান, আমার এক ফ্রেন্ড দোকানে গেল বাজার করার জন্য, আমি সোজা রুমে চলে আসতেছি। এবং অনেক রোদ পড়ছে আজকে, অনেক গরম। এই যে আমার রুমে চলে এসেছে এবং ঢুকতে দিল। ওকে, ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।